পারবে সেদিক থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গ্রাম থেকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, যেগুলো আপনারা রাজশাহী সিটি হাটে পাবেন। এই যে একদম বিগ বোল্ডার বিগ বোল্ডার কিছু গরু রয়েছে। গরুগুলো যিনি কালেকশন করেছেন তিনার নাম আমরা বলবো। আগে তার গরুগুলোর ডিসপ্লে আপনাদেরকে দেখায়। আজকে যা দেখতে চলেছেন এই পর্বে, এই সাত পিস কালেকশনই আপনাদেরকে দেখাবো। এবার ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক চেনা যায়, এটা হচ্ছে মিন্টু ভাই। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আছে ভাই সাত পিস।
সাতটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুধবার রাজশাহী সিটি হাটে পাবে তো নাকি?
হ্যাঁ, বুধবার রাজশাহী সিটি হাটে পাবে ভাই।
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস। আপনারা যারা খামারি গরু খুঁজছেন তাদের জন্য আজকের পর্বটি একদম স্পেশাল বিগ সাইজের গরু আপনারা পাবেন। এই গরুটা দেখেন কতটা হাইট সম্পন্ন গরু। ভাই কি জাতের গরু এটা?
এটা ভাই একটা হান্ড্রেড বিটের সাইওয়াল গরু দেখেন আপনি।
শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ,
সাধারণত শাহিওয়ালের এত হাইট আসে না।
তারপরে এ হাইট এখন আল্লাহ পাঁচ লোক আর এক সমান করে না ধরেন।
কেমন বয়সের গরু এটা বলেন?
এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এটা ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
কতটুকু ওজন আছে এটাতে? সাড়ে পাঁচ মণ প্লাস কি আসলে হবে?
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
দর্শক লম্বা চওড়া গরুটা আমি আগেই বলেছি, তবে ওজনের ধারণাটা আপনারা নিজের সামনে আসলে একটু ভালো বুঝতে পারবেন। ভাইয়ের ধারণা সাড়ে পাঁচ মণ, ভাই যেটা বলেছে।
হ্যাঁ
দামে কত এটা বলেন?
ভাই, এটা যদি কোনো ভাই যদি নিতে চাই সিঙ্গেলেও তাহলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নিবো ভাই।
সিঙ্গেলেই এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ
তার মধ্যে কি কম বেশি হবে কিছুটা নাকি কম হবে?
ভাই, কিছু সীমিত দাম রাখতে পারবো।
এক লাখ সাতচল্লিশ, যেহেতু সাড়ে পাঁচ মণ ওজন বলেছেন আপনি, দামটাও ওই রকমই চেয়েছেন।
হ্যাঁ
চলে যাবো দুই নম্বরে, একটা বিগ বোল্ডার, চূড়া সুন্দর, নাভি দেখার মতো।
হ্যাঁ, ডাবল নাভি, গলা মাথা সব দেখান আপনি।
এটা কোন জাতের ভাই?
এটাও সাইওয়াল গরু, হান্ড্রেড বিটের সাইওয়াল দেখেন আপনি।
এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
আর চূড়া গলা মাথা সব কিছু দেখেন আপনি।
দাঁতের কন্ডিশন কি এটা?
এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স হয়ে গেছে, মোটা গরু।
এটাও দুই দাঁত,
এটা ধারণা দেন তো ওজন কতটুকু হবে?
এটাও সাড়ে পাঁচ মণ হবে ভাই।
এটা একটু নিচু, এটা একটু উঁচু, এটা একটু পাতলা, এটা একটু মোটা।
কিন্তু এটা এটা ওর চাইতে মোটা বহুত,
এটার দামে তফাৎ কি হবে? কোনো তফাৎ আছে? কত দাম?
তফাৎ নাই ভাই, একই দাম।
একশো আটচল্লিশ, সাতচল্লিশ, এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাতচল্লিশ, আটচল্লিশ না সাতচল্লিশ। হ্যাঁ,
আচ্ছা পাশেটাতে চলে যাবো, তিন নম্বর কালেকশন।
একবার টকটকি দেখেন, একবার গলা মাথা ডাবল নাভি চূড়া সব দেখেন।
টকটকে লাল কালারের একটা শাহিওয়াল জাতের গরু তো নাকি?
হ্যাঁ ভাই, শাহিওয়াল জাতের গরু।
কত মাস বয়স হয়েছে এটা?
এটারও দুই দাঁত হয়ে গেছে ভাই।
অলরেডি দুই দাঁতের গরু।
হ্যাঁ,
দর্শক গরুগুলো দেখেন, দুই দাঁতের গরু সবগুলাই। গরুগুলোর স্ট্রাকচার ভালো, গঠন ভালো।
এটা দামে কেমন রাখবেন ভাই?
এটা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো,
এক লাখ পঁয়তাল্লিশ। ওজনে সমান হবে না কম আসে?
হয়তো দু পাঁচশের কম বেশি এরকম হইতে পারে না।
পাঁচ কেজির কথা বলা যায় না নাকি? আচ্ছা, চলে যাবো চার নাম্বার কালেকশনে।
এটাও একটা বিগ বোল্ডার গরু দেখেন একবারে সেই গরু, ডাবল নাভি।
বিগ বোল্ডার, নাভি ডাবল, মাজা চূড়াও দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
দাঁত কন্ডিশন কি বলছে এটা?
ভাই, এটারও দুই দাঁত। আপনি দাঁত সিদ্ধি দেখাতে পারবেন, আমি দাঁতটা দেখিয়ে দিই আপনাকে,
দাঁত দেখান দেখান, দাঁত দেখাইলে তো ভালো হয়, ক্রেতাদের সুবিধা।
আপনাকে আমি দাঁত সিদ্ধি দেখা দিতে পারবো সব গরু।
অনেকে বলে দেয় যে দাঁত হয়েছে, কিন্তু দাঁত যদি না থাকে ক্রেতাদের কাছে।
এই যে এই যে এই যে
কয় দাঁত এটা? দুই দাঁত না তো মনে হচ্ছে বেশি,
এটা এটা দুই দাঁত ভাঙ্গে আবার একখান বাড়াইছে ভাই।
একটা বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতই।
তিন দাঁত, চার দাঁত ধরতে হবে তাহলে এটা। দর্শক দাঁত নিয়ে সন্দেহ করছিলাম, এটা যে দুই দাঁত পার হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
এটা ওজনে কেমন হবে?
এটা একটু বেশি হবে, মানে এটা ছয় মণ ধরা যাবে না, পাঁচ মণ তিরিশ সের।
পাঁচ মণ তিরিশ ধরছেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মণ তিরিশ।
দাম কত এটার?
এটা ভাই এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা নেবো ভাই।
এক লাখ ছাপ্পান্ন। আপনি নিবেন, কথা বলার সুযোগ কিছু দিবেন না?
হ্যাঁ ভাই, সুযোগ ধরেন সীমিত কিছু।
সীমিত কিছু।
নেজটা খেয়াল করেন ভাই, নেজটা খেয়াল করেন যে নেজে গোস কত কিনে আছে।
লেজ মোটা অনেক, এটা আরো মোটা হবে নাকি?
হ্যাঁ, আরো মোটা হবে ভাই।
আচ্ছা, চলে যাবো আপনার পরের কালেকশনে। এটা হচ্ছে আজকের কালেকশনের আপনার পাঁচ নম্বর গরু।
হ্যাঁ,
প্রতিটা গরু ডাবল নাভি কম্বল সম্পন্ন।
ডাবল নাভি, বডি পিকচারটা দেখান আপনি।
স্ট্রাকচার গুলো দেখতে হবে দর্শক আপনাদেরকে। আসলে গরু হলে হয় না, গরুর গঠন ভালো হওয়া লাগে। এটা দাঁতে কেমন?
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক,
আমি সব গরুর দাঁত দেখাই দিতে পারবো, সমস্যা নাই ভাই।
বড় গরু।
হ্যাঁ,
এটা কতটুকু কেমন কি ওজনে আসবে?
এটাও সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
সাড়ে পাঁচ মণ প্লাসই আসবে।
হ্যাঁ,
এটা দাম কেমন আসবে?
এটাও দাম নেবো ভাই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লাখ সাতচল্লিশ।
হ্যাঁ,
চলে যাবো পাশেরটাতে। এটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
এটা পছন্দ মানে কি, এটা এটা একটা একবারে মানে পঁচানব্বই পার্সেন্ট ধরেন সাইওয়াল।
নাইনটি ফাইভ পার্সেন্ট শাহিওয়াল আপনি বলছেন।
আমি একশো পার্সেন্ট বলতে পারবো না, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট একবারে সাইওয়াল।
দাঁত হয়েছে এটার?
এটা দাঁত হয়নি ভাই, তবে হয়তো এক আধ মাস টাইম লাগবে।
এক মাস সময় লাগতে পারে। দাম কেমন এটা বলেন?
এটাও এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দাম
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। কিছুটা দাম বলতে পারবে?
ভাই, পারবে এটা।
পারবে। চলে যাব পাশের কালেকশনে। আজকের
এটা আমার সাত গরুর মধ্যে এটা একটু ছোট।
শেষ গরু, এটা একটু ছোট, আপনি বলেই দিচ্ছেন দামও ছোট হবে।
হ্যাঁ, আর দামও ছোট, আর দামও ছোট।
ছোট কালেকশন, যাতে শাহিওয়াল দেশাল কিছু মিশ্রণ আছে, নাভি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওগুলো যদি আপনি এমন বলছেন নাইনটি ফাইভ ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট, এটা আশি, হ্যাঁ আশি পঁচাশি এরকম।
এটা ধরেন যে পঁচাশি আশি এরম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কন্ডিশন কি বলেন?
এটারও দাঁত পড়েনি, দাঁত কবল মানে ফার্স্টলি লিছে, কিন্তু এখনো পড়েনি, হয়তো এক দেড় মাস সময় এটারও লাগবে।
এখনো এক দেড় মাস সময় লাগবে।
হ্যাঁ
আজকের কালেকশনের আপনার শেষ কালেকশন এটা। এটা ওজনে কতটুকু কম হবে?
হ্যাঁ, পাঁচ, এটা ওজনে আছে ভাই সাড়ে চার মণ একবার প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
হ্যাঁ, এটা দামে নেবো ভাই আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এইটা দামে কত নেবেন? এক লাখ সাতাশ হাজার টাকা।
আপনার কাছে গরু দেখেছি সাতটা,
সাতটার মধ্যে আমার পাঁচটায় দাতা গরু।
পাঁচটাই দাঁতের গরু ছিল। এই যে এই দুইটা, এই দুইটা শুধু অদাঁত ছিল,
হ্যাঁ, এটা এই এই যে পঁচানব্বই পার্সেন্ট আর পঁচাশি আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। এই দুইটা অদাঁত।
হ্যাঁ, এই দুইটাই অদাঁত। হ্যাঁ, এভারেজ ভাই কোনো যদি ভাই বন্ধু আমার সাত পিস গরুই নেয়, তাহলে আমি একটু ডিসকাউন্ট করে সাত পিস গরুর আমার একটা রেট মারা আছে
অ্যাভারেজ করবেন কিভাবে বলেন? জি, কত করে হলে দিবেন বলেন?
ভাই। যদি সাত পিস গরু কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে আমি গরুর দাম নেব এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লাখ তেতাল্লিশ।
হ্যাঁ,
এখন ক্রেতারা তো আপনাকে বলবে যে এক লাখ সাতাইশের গরু এখানে আছে,
সাতাশের আছে, আমার ছাপ্পান্নর গরু আছে,
ছাপান্ন আছে। এই জায়গা থেকে
ছাপ্পান্নর আছে, সাতচল্লিশের আছে,
সাতচল্লিশের দুইটা ছিল প্রথমে,
সাতচল্লিশের আছে ভাই দুইটা,
ছাপ্পান্ন একটা।
একটা ছাপ্পান্ন আর একটাও আছে সাতচল্লিশ, একটা আছে হলো পঁয়তাল্লিশ।
আচ্ছা, অ্যাভারেজে তেতাল্লিশের উপরে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এগুলাকে আপনি অ্যাভারেজ করে নিয়ে আসছেন এক লাখ তেতাল্লিশে।
তেতাল্লিশ হাজার করে। হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার ক্রেতা ভাইরা যখন কথা বলবে সাতটা গরু নিয়ে, কিছু সুযোগ তো পাবে,
ভাই, সম্মান না করলে না, সম্মান করতেই হয় ভাই। যত গরু আমরা কালেকশনের গরু যত গরুই বেচছি ধরেন, আমরা একদমই বেচতে পারিনি, হয় এক হাজার পনেরোশো আমরা কম দিই, মানে তার জন্য গাড়ি ভাড়াটা হয়, মানে এটাই একটা ধামাকা অফার, আর এটাই হলো ছাড়।
সম্মানই করবেন। আচ্ছা, মানে সাতটা গরু নিলে দেখা যাচ্ছে দশ হাজার টাকা খরচ আছে, সে দশ হাজার টাকা ছাড় দিলেন, এইটাই।
হ্যাঁ, আমরা আমরা দিয়ে দিই ছাড়। হ্যাঁ
এখন মিন্টু ভাই, আমি যেটা বললাম যে ভাই তেতাল্লিশের লট রাখছেন, সাত নম্বর গরুটা একটু ছোট, কেউ যদি চায় যে ছয়টা নিবে পারবে?
হ্যাঁ, ছয়টা নিলে ছয়টাও পারবে।
ছয়টাও পারবে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে দর্শক চাইলে ছয়টাও নিতে পারবেন, কেউ যদি চান।
ভাই, ছয়টা যদি নেয় তাহলে ছয়টা যদি নেয় তাহলে আমি দাম নেব তার কাছ থেকে হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে।
জি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে ছয়টা গরুতে মোটামুটি।
হ্যাঁ, ছয়টা যদি নেয়। আর আমার সাত পিস গরু যদি নেয় তাহলে আমি তেতাল্লিশ হাজার টাকা পিস নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ মানে পনেরো হাজার টাকা কম বেশি হয়ে যাচ্ছে ছয়টা গরুতে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দর্শক যেটা পছন্দ সেভাবে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।